আজকে আমি অন্যরকমভাবে একটু বিরিয়ানি বানাচ্ছি। দেখো বন্ধুরা, মানে রেস্টুরেন্টের মতো। তো আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে এতটা অসম্ভব মজার হবে। মানে দেখতেও সুন্দর হয়েছে, ঝরঝরে, একটা ভাতের সঙ্গে একটা ভাত লেগে নেই। আর খেতে কি বলবো বন্ধুরা, মুখে বলে মানে বোঝাতে পারবো না। তো আজকে আমরা এসছি আমার বাপের বাড়ি বেড়াতে। দেখো মাংস নিয়ে নিয়েছি, মাটন বিরিয়ানি, আলু মানে দেরাদুন চাল, পেঁয়াজ রসুন এখানে সব কেটে রাখা আছে। পেঁয়াজ আদা রসুন, দেরাদুন চাল দেড় কিলো, মাংস দেড় কিলো, আলু তিন কিলো। কেন বিরিয়ানির আলুটা আমাদের মানে সবাই পছন্দ করে। তো ভাত এরকম বসিয়ে দিয়েছি হাঁড়িতে, যেরকমভাবে বিরিয়ানির ভাত আর কি হয়, তেল টেল দিয়ে গরম মানে গোটা গরম মশলা দিয়ে পানিটা বসিয়ে দিয়েছি, ফুটে গেলে চাল দিয়ে দেবো। এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে নেব। আসসালামু আলাইকুম, কিচেন এলেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো আমরা বাপের বাড়ি এসেছি, চার ভাই বোন এক জায়গায় হয়েছি। তো ভাই বোন একসঙ্গে হলে আর কি যা হয়। দেখো যে পেঁয়াজটা ছিল, বাকি পেঁয়াজটা কড়াতে ছিল, ওইটি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো হই হুল্লোড় মজা আনন্দ একটু নেড়ে দিতে হবে। এবার পরিমাণ মানে মানে আন্দাজ মতো নুন দিয়ে দেবো। আমি যতটা পরিমাণে তোমরা বানাবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এটা দিয়ে নেড়ে নেবো। এবারে গুঁড়ো লঙ্কা মানে লঙ্কার গুঁড়ো দু চামচ দিয়ে দেবো। দিয়ে এটা দিয়ে একটু নেড়ে নেব। তো সবার ইচ্ছা গেছে বিরিয়ানি খাবে, তো আবদারটা আমার কাছেই এসছে, আমাকে বানাতে হবে, তাও আবার রেস্টুরেন্ট স্টাইলে বানাতে হবে, না রেস্টুরেন্টের মতো। এবার একটু ফুড কালার দিয়ে দেবো, আর এরকম দই ফাটিয়ে রেখেছি চার পাঁচ চামচ দিয়ে দেবো। ভালো করে একটু নাড়বো। এখন কিন্তু বন্ধুরা গ্যাসটা অফ আছে, গ্যাসটাকে অফ রেখে সব মশলা দিয়ে নেড়ে তারপরে আলুটা দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। সব আলুগুলো দিয়ে দেবো, এতে আলুটা দিয়ে সিদ্ধ করে নেব। তো আমি বললাম যে ঠিক আছে, রেস্টুরেন্টের মতো আমি পারবো কি না জানি না, তবে চেষ্টা করব। তো আমার বড় ভাই আমাকে বলল আমি হেল্প করব। তো ওই দুই ভাই বোন মিলে লেগে পড়েছি। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নেব।
সব একটা একটা করে তুলে নেব। স্কিপ না করে পুরোটা দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবারে যে ঝোলটা আছে ওই ঝোলেতে বাকি যে ফেটানো দইটা ছিল দিয়ে দেব, দিয়ে নাড়বো। এখনও কিন্তু গ্যাসের চুলোটা বন্ধ আছে। গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ পরিমাণ মতো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো মিঠা আতর, চার পাঁচ ফোঁটা দিয়ে দেবো মিঠা আতর। দারচিনি একটু কম মনে হচ্ছিল, দিয়ে দিলাম। আর গ্যাসটা জ্বালিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে একটু নাড়বো। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবারে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো দু চামচ। বন্ধুরা, তোমরা যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দিও। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আন্দাজ অনুযায়ী। এবারে আমি পরিষ্কার কাপড় নিয়েছি, আদা রসুন মানে বাটা এইতে দিয়ে ছেঁকে নেব, মানে আদা রসুনের রসটা নেব। এইভাবে হাত দিয়ে চিপে চিপে রসটা বার করে নেব, খুব ভালো করে চিপে চিপে বার করে নেব। এবার একটু সামান্য ফুড কালার দিয়ে দেবো। এবারে পেঁয়াজের যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়ছি, দেখো। এইভাবে যদি বিরিয়ানি করা হয় না বন্ধুরা, চটজলদি হয়েও যাবে, আর খেতে মানে কি বলবো অসম্ভব স্বাদের হয়। এবার মাংসগুলো দিয়ে দেবো। এ কষানোর কোনো ঝামেলা নেই। দেখো আমি মাংসের বোলটা ধরে আছি, আমার ভাই মাংসগুলো কড়াই দিচ্ছে। মানে এইভাবেই দুই ভাই বোন মিলে বানিয়েছি।
মানে এতটা পরিমাণ তো একার দ্বারা সম্ভব হবে না। একটু নেড়ে দেব, বেশিক্ষণ নয়, অল্প একটু নেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি গুঁড়ো দুধ মানে কিছুটা পরিমাণ গুলে রেখেছিলাম, একটা বড় বোলে নিয়ে নিলাম। আর কেওড়া পানি দুধেতে দিয়ে দিলাম, গোলাপ পানি আর মিঠা আতর, মানে সব আন্দাজ অনুযায়ী পরিমাণ অনুযায়ী দেবে। আমাদের দেড় কিলো চালের বিরিয়ানি হচ্ছে। তিন চামচ চিনি দিয়ে দেবো, আর গুলে নেব ভালো করে। এদিকে আর একটা বউলে একটু ঘি নিয়ে গলিয়ে নেব ঘিটা। এই ঘিয়েতে একটু ফুড কালার দিয়ে দেবো। এদিকে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। যে হাঁড়িতে আমি বিরিয়ানিটা বানাবো ওইতে মানে মাংসটা ছেঁকে শুকনো শুধু মাংসটা দিয়ে দেবো, ঝোল এই পেঁয়াজের গাতটাতে এগুলো না যায়। এগুলো থাকলে কি হয় বলো তো বন্ধুরা, ভাতটা একটু জড়িয়ে যায়। মানে কড়াইয়ে মানে সিদ্ধ হতে সময় লাগছিল, কুকারে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্যে, যেহেতু সবাই খাবে। সবগুলো এইভাবে ছেঁকে নিয়ে নিয়েছি। এবার এর উপরে মাংসের উপরে আলুগুলো সাজিয়ে দেব, সিদ্ধ করা আলুগুলো। একবার হলো এইভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, বিশ্বাস করতে পারবে না যে বিরিয়ানি, এতদিন তো আমরা বিরিয়ানি খেয়েছি, যে সেই একই ধরনের বিরিয়ানির এত স্বাদ। আলু বোখরা দিয়ে দেবো পাঁচ ছটার মতো। এবারে দুধেতে যেসব গোলাপ পানি, মিঠা আতর, কেওড়া পানিতে গুলেছিলাম, ওই দুধেতে এবারে গুঁড়ো বিরিয়ানির মশলা দিয়ে দেবো। এই এই ঢাকনা দু ঢাকনা দিয়ে দেবো। তবে এইভাবে বিরিয়ানি কিন্তু বন্ধুরা আমি প্রথম বানাচ্ছি। একটু গরম মশলা দিয়ে দেবো।
তো আমাদের তো সবার মনে হয়েছে মানে রেস্টুরেন্টের থেকেও দুর্দান্ত স্বাদের হয়েছে। এবারে যে ঝোলটা ছিল মাংসর, ওই ঝোলটা ছেঁকে ওই সব মেশানো দুধেতে দিয়ে দেবো। ওটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখো এইভাবে করে সব ছেঁকে নেব। বিরিয়ানিটা খাওয়ার পর তো ভয়েস দিচ্ছি বন্ধুরা না, এই জন্যেই বলতে পারছি যে কতটা স্বাদের। ভাতটা এরকম পরিষ্কার একটা কাপড়ে বিছিয়ে দিয়েছি, মানে ঠান্ডাও হয়ে গেছে অনেক, মানে ঝরঝরে হয়ে গেছে, একটা ভাতের সঙ্গে আর একটা ভাত লেগে নেই। এবার এই ঝোলটা যেটা দুধের সঙ্গে মেশালাম, এটা পুরোটা আলু আর মাংসর উপরে ঢেলে দেবো। এবার এর উপরে ভাতগুলো বিছিয়ে দেবো এইভাবে। আমি নিজেও বিশ্বাস করতে পারিনি বন্ধুরা যে মানে এতটা এইভাবে বিরিয়ানি বানালে এতটা মজার হয়। খুব ভয় ভয় করেই করছিলাম, জানি না কেমন লাগবে, কিন্তু মানে এত যে মজার হয়েছে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। তো খুব ভালো করে বিছিয়ে দিলাম। এবারে যে ঘিটাতে ফুড কালার দিয়েছিলাম, ওই ঘিটা আবার দিয়ে দেবো, চারিদিক ভালো করে দিয়ে দেবো। দিয়ে তার উপরে আরও একটু মানে বাকি যে ভাতটা আছে ওই ভাতটা পুরো এভাবে ছড়িয়ে বিছিয়ে দেবো। তো আমার আরও সব বাপের বাড়ির মানে ভাই বোন, ভাইপো, ভাইজি, ভাবিরা এই বিরিয়ানির নামই দিয়ে দিল ভাই বোন বিরিয়ানি। যেহেতু আমরা দু ভাই বোন মিলে বানাচ্ছিলাম, তো ভালোই নাম দিয়েছ। দাদা বৌদির তো বিরিয়ানি অনেক খেয়েছি, এবার ভাই বোনের বিরিয়ানি খাবো। দেখো উপর দিয়ে এরকম আটা মাখা হাঁড়ির উপরে লাগিয়ে নিচ্ছি, দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা উপর দিয়ে দিয়ে একটু চিপে দেবো, যাতে ভিতরের বাষ্পটা না বাইরে বেরিয়ে যায়। এবার গ্যাসে বসিয়ে দিলাম, পঁয়তাল্লিশ মিনিট মতো দমে রেখেছিলাম। দেখো তৈরি হয়ে গেছে। এবার আমার ভাই রেস্টুরেন্টের মতো এরকম ভাতগুলোকে কেটে, যেভাবে রেস্টুরেন্টে ভাতগুলো কেটে কেটে ওপর দিকে তোলে ঠিক সেইভাবে করছে। দেখো ভাতটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এদিকে সব খাওয়ার জন্যে রেডি।
সব প্লেট বিছানো হয়ে গেছে। ছোট পিকনিক তো হচ্ছে বটেই, পিকনিকের মতোই সব ভাই বোন একসঙ্গে মিলে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অসাধারণ, মানে একটা ভাত জড়ায়নি। একবার হলেও বন্ধুরা তোমরা।
উফ, বিরিয়ানিটা না দারুণ হয়েছে আপা। চলো দুজন মিলে রেস্টুরেন্ট খুলি।
কি নাম দিবি রেস্টুরেন্টে?
কেন, ভাই বোন?
ভাই বোন রেস্টুরেন্ট?
হ্যাঁ।
ঠিক আছে।